হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে দেখাবো আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু saree collection, ঠিক আছে? একদম সুপার ধামাকা অফার থাকবে। সো আজকে যে শাড়িগুলো দেখাবো এগুলো অনলাইনে ভাইরাল, ঠিক আছে? অনলাইন থেকে কিনলে অনেক টাকা লাগে, বাট আজকে আমরা একটা অফার দিব। বাংলাদেশে এই প্রথম এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কত?
চারশো বিশ টাকা অফার প্রাইস,
চারশো বিশ টাকা। এটা হচ্ছে হাফ সিল্কের উপর থাকছে, হ্যান্ড প্রিন্ট অ্যান্ড টার্সেল থাকছে, বারো হাত থাকবে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি থাকবে অনেক কোয়ালিটি ফুল। সো এইটা দেখেন অনেক সুন্দর থাকছে, পিঙ্ক কালার থাকছে, পিঙ্ক লাভারদের জন্য। এইটা আমরা একটা অফার দিয়ে দিচ্ছি মাত্র কত?
চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। এগুলো আপনারা যদি চান একই কালার একই ডিজাইন নেবেন, এই যে দেখেন একই কালার একই ডিজাইনের হিউজ আছে, হিউজ কালেকশন আছে, সেটাও কিন্তু পারবেন, ঠিক আছে? যদি গায়ে হলুদ অনুষ্ঠান হয় সেক্ষেত্রে একসাথে ম্যাচিং করে নিতে পারবেন। চারশো বিশ টাকা করে থাকছে, অনেক সুন্দর। এগুলো প্রিন্টের গ্যারান্টি আছে,
না, এগুলো কোনো গ্যারান্টি।
অনেক সুন্দর থাকবে। এটার প্রাইসও আমরা দিচ্ছি চারশো বিশ টাকা করে। তো বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, জাস্ট একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে এই সুন্দর সুন্দর শাড়িগুলো। তাড়াতাড়ি চলে আসেন, হোলসেল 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 অফার চলছে। ওয়াও, ব্লু লাভারদের জন্য অসাধারণ থাকছে। হুম, আজকে এখন যেটা দেখাবো না, ওয়াও, অসম্ভব ওয়াও থাকবে হাফ সিল্কের উপর, কঠিন একটা ডিজাইন, মাশাআল্লাহ। ঠিক আছে, ওয়াও, মাথা নষ্ট করা ডিজাইন থাকছে। এটা আঁচলটা, এটা হচ্ছে ফুল আপনার বডিটা থাকবে, অনেক সুন্দর কালোর মধ্যে থাকছে ব্ল্যাক লাভারদের জন্য। হুম, এটা থাকছে হচ্ছে আপনাদের জন্য অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার কি বলবো জামদানি প্যাটার্নের, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা শাড়ি। এটার প্রাইসও দিচ্ছি কত?
চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা করে। মা বোনদের জন্য আড়ং প্যাটার্নের, মানে রেগুলার ইউজের জন্য সুন্দর সুন্দর শাড়িগুলো অ্যাভেলেবেল আছে এই শোরুমে, আলি ফ্যাশনে। আপনারা চলে আসবেন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে। হুম, এটা বটল গ্রিন কালারের উপর থাকছে, পুরো মনে হচ্ছে আপনার বাইশ ক্যারেটের জামদানি, বাট এটা জামদানি প্রিন্ট, বাট জামদানি শাড়ি না, অনেক সুন্দর থাকছে। ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন। আর নিতে হবে না।
বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন। কেমন হয়েছে প্রিন্টগুলো, শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, এটা অনেক সুন্দর থাকবে। এটা পাড়, এটা আঁচল, এটা ফুল বডিতে থাকবে। দাম দিচ্ছি চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা। ওয়াও, অফার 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 চলছে। সব কালেকশন, হিট কালেকশন গুলো আমরা অফার দিয়ে দিচ্ছি। এখন যা দেখাবো না, ঝাঁকানাকা একটা শাড়ি। ওয়াও, সবগুলো হাফ সিল্কের উপর থাকছে, অনেক সুন্দর থাকবে। হুম, এটা ব্ল্যাক লাভারদের জন্য অনেক সুন্দর থাকছে। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আমাদের সুবিধার জন্য। লাস্ট ওয়ান একটা দেখাচ্ছি জামদানি প্যাটার্নের। ওয়াও, মারাত্মক সুন্দর। আর এটা হচ্ছে আপনার আলি ফ্যাশনে চলে আসবেন, আলি ফ্যাশনে চলে আসবেন একশো বিশ একশো একুশ নাম্বার দোকান, নিউ মার্কেটের সাথে হচ্ছে Biswas builders, new market city complex. এখানে তাদের নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।